আসসালামু আলাইকুম। শুরু করছি আমরা এই ভিডিও, যেখানে ইসলামিক নৈতিক বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব অত্যন্ত ছোট ও সহজ কিছু আমলের কথা, যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে পালন করতে পারি, অথচ আমরা তা না করে ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি। ১ নাম্বার, যে আল্লাহর পথে চলেন আল্লাহ তাকে সাহায্য করেন। নাম্বার ২, সালাতকে বোঝা হিসেবে নেবেন না। আল্লাহ আমাদের বোঝা থেকে মুক্তি হিসেবে সালাত উপহার দিয়েছেন। নাম্বার ৩, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার জিহ্বা ও হাত দিয়ে অন্যের ক্ষতি করে না। নাম্বার ৪, প্রতিটি জীবন্ত জিনিসের প্রতি দয়া করার জন্য একটা পুরস্কার রয়েছে। নাম্বার ৫, কোরআন আপনাকে আপনার সমস্ত সমস্যার সমাধান বলে দেবে। কোরআন পড়ুন ও বোঝার চেষ্টা করুন। তাই আসুন আমরা ইসলামের প্রত্যেকটি ছোট ছোট নিয়মকানুন মেনে চলার চেষ্টা করি। হয়তো এই উসিলা করে মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করবেন। আমিন। তাই আপনাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে সবার কাছে ইসলামের এই বাণীগুলি পৌঁছে যায়।